আসসালামু আলাইকুম নানা।
ওয়ালাইকুম আসসালাম।
তো এই আপনার এই যে এই বিলির ভিতরে যে ছয় বিঘা মতো জমি আছে, কত করে বিঘা কিনিলেন?
এখন তিন লাখ।
তিন লাখ বিঘা নাকি?
হুম,
এ কয় বছর আগে কিনা?
তাকে ধরো দশ বছর আগে।
দশ।
হুম,
আর এই এই এখন কত করে বিঘা হবে?
এখন ছয় লাখ সাত লাখ, ছয় লাখ সাত লাখ টাকা বিঘা এখন।
দেখ দেখেছো প্রিয় বন্ধুরা, আমার এই নানা ওই জমি তিন লক্ষ টাকা বিঘা কিনেছে এখন থেকে আট দশ বছর আগে। আর ওই জমি থেকে মাছ চাষ করে খাচ্ছে, তারপরে ধান চাষ করে খাচ্ছে। আর ওই জমিটা কিন্তু এখন ডবলের থেকে আরো এক থেকে দুই লক্ষ টাকা প্রতি বিঘায় বেড়েছে টাকা। এই কারণে আমি বলি যে ওই যে সুদ খাওয়া বা ব্যাংকে টাকা রাখা, ওর থেকে কিন্তু যদি পুঁজি থাকে বা টাকা থাকে আমার নানার মতো এরকম জমি কিনায় কিন্তু বেশি লাভ। কি নানা?
হ্যাঁ হ্যাঁ, বেশি লাভ।
কেন? হ্যাঁ,
এখন সুদ জিনিস সাতটা বছর মাটি খাঁটি জিনিস না, মাটি ছিল খাঁটি জিনিস।
আর ওই সুদ দিতে গেলে বা ব্যাংকে রাখলে বিভিন্ন লোকের হাতে যখন ক্যাশ টাকা পড়ে, ওই টাকা নিতে গেলে সালিশ বিচার করো, মেম্বার চেয়ারম্যানের কাছে দৌড়ো, মানে ওই টাকা কিন্তু লাভের অঙ্ক আর হাতে আসতে চাই না। কি না না
হ্যাঁ, দূর হচ্ছে না না,
দিতে চাই, মানে এক সিজনতে দুই সিজন ধান দিয়ে বা নগদ টাকা হাতে থাকলে অনেকে হাওলাদও চাই, ধার চাই, সেই আর দেয় না।
লাস্টে মারামারি ঝঞ্ঝা।
হ্যাঁ, তা আজকে তাহলে কতটুক ধান কাটবেন?
আজকে বারো তেরো কথা কাটলাম, বারো চোদ্দ কথা কাট।
বারো চোদ্দ কথা নাকি?
মাছ সব বুড়িয়ে গেল না বেড়া ধান সব।
হ্যাঁ, এবছর তো ছোটখাটো ধরনের বন্যা হয়েছে, দেখেছ তো? আচ্ছা, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।